হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদেরকে আজকে এমন একটা ভিডিও উপহার দেব, ঠিক আছে, যা মনে করেন যে এখন পর্যন্ত এই ভিডিও দেখেন নাই, ঠিক আছে। তো আপনারা ফুল ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকবেন আর মজা নেবেন কি ধরনের ভিডিও, ঠিক আছে, আমরা আপনাদেরকে উপহার দিলাম। তো এখানে আছে এক ভাই, এখানে আর এক ভাই, আমি আছি। তো এই ভাইটার গেঞ্জি আর এই ভাইটার গেঞ্জি কিন্তু এক, কারণ ওরা দুজন বন্ধু, ঠিক আছে। কিন্তু এই ছেলেটার বাড়ি গাইবান্ধা আর এই ছেলেটার বাড়ি হচ্ছে নেত্রকোনা। তো আজকে এখানে ভাষার প্রতিযোগিতা হবে, ভাষা, ঠিক আছে, নেত্রকোনা টু গাইবান্ধার ভাষা। তো আপনারা দেখতে থাকেন নেত্রকোনার ভাষার সাথে গাইবান্ধার ভাষা কতটুকু পার্থক্য আর শুনতে কি রকম লাগে। তো অবশ্যই এই ভিডিওটাতে কমেন্ট করে আপনারা জানাবেন যে ভাষা কারটা সুন্দর, নেত্রকোনারটা নাকি গাইবান্ধারটা, ঠিক আছে। তো আমার এই ছোট শালা প্রশ্ন করবে, ঠিক আছে। তা আমি একটা প্রশ্ন বলবো যে ওই প্রশ্নটা ওদের আমাদের গাইবান্ধার ভাষায় আমি প্রশ্নটা করব, আর ও নেত্রকোনার ভাষায় আমাকে, মানে ঢাকার ভাষায় আমাকে বলবে, ঠিক আছে। তো হোসাইন, ইয়া, ভাত খাচ্ছিস?
হ্যাঁ, ভাত খাইছি।
হ্যাঁ, ভাত খাচ্ছিস?
ভাত খাইছি।
আমি বললাম যে ভাত খাচ্ছিস, এই তোমাদের দেশে এটা কি বলে?
ভাত খাইছিস?
ভাত খাইছিস, ভাত খাইছিস। দেখেন গাইস, আমি বললাম যে ভাত খাসি, ভাত খাসিস, আর ও বললো, কি বললি?
ভাত খাইছস?
ভাত খাইছস। তো অবশ্যই বলবেন যে কোনটা সুন্দর হয়েছে। তো আর একটা প্রশ্ন, যে আমাদের এলাকায় কেউ যদি মানে পরিচিত একজন বা ওইদিকে যায়, মানে যাইতাছে, তখন কিন্তু আর একজন জিজ্ঞেস করে, "এ তুই কোনটায় জানাচ্ছিস রে? এ তুই কোনটায় জানাচ্ছিস?" আর তোমাদের ভাষাকে এটা কি বলে?
তুই কই যাইতাছস?
তুই কই যাইতাছস? তুই কই যাইতাছস? অবশ্যই গাইস বলে দিবেন যে তুই কই যাইতাছস, আরে তুই কোনটায় যাচ্ছিস, কোনটা সুন্দর শোনা যায়, অবশ্যই বলে দিবেন। তো এবার যে মানে যে ভাষাটা ই করবো আর কি, এটা একটা মানে অনেক ইন্টারেস্টিং ভাষা। তো আমি বলবো যে হোসাইন, আমাদের এলাকায় কেউ যদি মানে বাথরুম চাপে, ঠিক আছে, তখন যদি বাথরুমে যায়, তাহলে একজন যদি জিজ্ঞেস করে, "কই যাস?" আর তাড়াহুড়া করে বাথরুম চাপলে কিন্তু মানে তাড়াহুড়া করে যায়, ঠিক আছে। তো আরেকজন যদি জিজ্ঞেস করে, "কই যাস?" "এ মুই হাইগ্যাত যাম।" কি কয়? "মুই হাইগ্যাত যাম।" গাইস, এইরকম করে কিন্তু রংপুরের ভাষা কয়, "মুই হাইগ্যাত যাম।" তো এই হাইগ্যাত যাম ভাষাটা তোমাদের এলাকায় কিভাবে বলে?
কয়, তুই কই যাস? তো আমি বাথরুম করবো, আমাদের এলাকায় এটা বলে।
বাথরুম করে, বাথরুম করে। অবশ্যই গাইস, আমাদের এলাকায় বলে যে মুই হাইকেত যাই, আর ঢাকার ভাষায় বা নেত্রকোনার ভাষায় বলে যে আমি বাথরুমে যাচ্ছি। অবশ্যই কোনটা সুন্দর হয়েছে এটা কমেন্ট করে জানাবেন।